Police ডিপার্টমেন্টে একটা কথা বলা হয়, যেহেতু এরা সার্ভিসে এমন সার্ভিসে থাকে টোয়েন্টি ফোর ইন্টু সেভেনে এবং বাড়ির বাইরে থাকে এবং বিভিন্ন জায়গায় আলাদা আলাদা পোস্টিং থাকে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স তৈরি হয়।
খুব মুশকিল, খুব তৈরি হয়।
কোনোদিন আমার
হ্যাঁ না, আপনি কি বলছিলেন?
ওর কোনোদিন হয়নি এক্সট্রা ম্যারিটাল। আমি বললাম খুব তৈরি হয়, অনেক লোকের
খুব তৈরি হয়,
না না
আমি শুনেছি।
খুব।
তৈরি হয়, কিন্তু তাদেরই তৈরি হয় যারা জবলেস পারসন, মানে যার হেড
হুম,
হ্যাঁ সেটাও ঠিক, মানে যারা খুব বেশি অকুপায়েড থাকে থানায় ফানায় হানায়, তার প্রেম করার টাইমটা কম পায়,
এমটি, যারা অকুপায়েড থাকে জবের সাথে, তাদের এগুলো হয় না।
আচ্ছা,
প্রেমটা কম হয়।
তুমি দেখবে যদি তুমি ইতিহাস ঘাটো, তুমি তো আমার থেকে আরও বেশি স্ট্যাটিস্টিক্স তুমি নিতে পারবে, যে যে লোকগুলোর এইগুলো অপবাদগুলো আছে তাদের মস্তিষ্ক এমটি।
আমি এটাতে কিন্তু একমত নই, আমি এটাতে একমত নই। কেন?
আপনার কি মত?
আমি মনে করি যে এটা স্বভাব।
আচ্ছা,
আমি অনেক পুলিশ অফিসার জানি যারা সাংঘাতিক ইনভলভ, প্রচুর টাকা রোজগার করছে, তার নানান রকম কায়দা তার, তার কিন্তু মহিলা আছে, আমি জানি।
যে কোনো প্রফেশনেই যদি অতিরিক্ত কামায় কেউ, সেই টাকা নষ্ট হবেই। সেই নষ্টের অভিমুখগুলো এক একজনের এক এক রকম হতে পারে। কারোর ওম্যানাইজিং হতে পারে, কেউ মদ খেতে পারে সীমাহীন, কেউ জুয়া বৎসঙ্গে টাকা খরচ করতে পারে, কেউ স্টক মার্কেটে প্রচুর স্টক কিনে লস করতে পারে।
কেউ জুয়া বা অন্য কোনো কিছু লস করতে পারে,
আর বহু পুলিশকে আমি দেখেছি যে
কোটি কোটি টাকা কামিয়েছে। কিন্তু
তার বিলাসবহুল জীবন তাকে শেষমেশ নর্দমাতে নিয়ে গেছে।
এবার আসি যে পার্সোনাল দুজনেই যখন এই ডিপার্টমেন্টে একজন একজনকে কখনো সহযোগিতা করেছেন কোনো কাজে?
আমায় তো আমি তো পেয়েছি,
আমি তো আমি তো করেছি।
আপনাকে করেছে?
আমি পেয়েছি ওর কাছ থেকে।
আপ
আমিও ওর থেকে আমার থানা ফাঁড়ির কিছু ইস্যু যখন আমার কনফিউজিং মনে হতো, আমি যখন ফোনে কয়েকবার কথা বলেছি, তুমি এখানে থাকলে কি করতে পারো, কি করতে, তোমার মাথায় কি খেলছে, সেটা আমি ওর থেকে।
হুম, এটা কি সুবি এটা কাজের সুবিধা হতো হাজব্যান্ড ওয়াইফ দুজনে একসঙ্গে থাকায়?
হুম হুম
এটা কোনো বন্ধুর কাছ থেকে পাওয়া যায় না
অনেক
ঠিক, এটা হাজব্যান্ড ওয়াইফ বলে কথা না, এই এই জায়গাতেই আসছি তোমার কথা ধরে।
পুলিশের?
আমি কিন্তু অন্যদের কাছ থেকেও আমি অ্যাডভাইস নিতাম, মহিলা না।
মহিলাদের কাছ থেকে, অন্য মহিলাদের।
মহিলা তো বললাম ডিপার্টমেন্টে কম আছে, আর যারা আছে সব জুনিয়র, ঠিক আছে,
ভয় পায়।
তা জুনিয়র বলে সে কি বলতে পারে না?
তা তুমি তো জুনিয়র, তো জুনিয়রই দেখতে হবে,
জুনিয়র না না
হ্যাঁ,
তুমি কি সিনিয়র দেখবে?
জুনিয়র, আমি তো জুনিয়রের
তাহলে তো সিনিয়র কোনো অফিসারকে বিয়ে করা উচিত ছিল।
কি আশ্চর্য,
জুনিয়র অফিসারের প্রবলেমটাই তো আমার প্রবলেম, যদি আমার জুরিসডিকশনের মধ্যে থাকে।
ও আচ্ছা আচ্ছা, সর্বদি বাদ দিয়ে অন্য কোনো মহিলা অফিসারের সঙ্গে যোগাযোগ রাখতেন?
না, কন্টিনিউয়াস যোগাযোগ সেরকম আমার কারোর সাথেই ছিল না।
কন্টিনিউয়াস না, ওই মাঝে মধ্যে রাখতেন?
মাঝে মধ্যে
আমার তো ওসি ছিল মহিলা,
আচ্ছা,
আমি এসডিপিও থাকাকালীন আমার মহিলা ওসি ছিল, এবং বললাম না she is more than,
দিনে কতবার কথা বলতেন?
ঘন ঘন।
যখন প্রয়োজন হতো তখনই কথা হতো।
সর্বদি বলছে মহিলাদেরকে ভয় পেতেন আপনি?
ভয়, আমি প্রফেশনাল কথা বলবো, তাতে ভয় পাওয়ার আর এ পাওয়ার কি আছে?
ও প্রফেশনাল,
ও তার মানে প্রফেশনাল টাইমে ভয় পেত না, অন্য সময় ভয় পেত,
মানে যখন ইউনিফর্ম চেঞ্জ করলো তার বাইরে, সেই সময় ভয় পেতেন?
অন্য সময়। হ্যাঁ হ্যাঁ,
না, আমি তো প্রাইভেট এরিয়ায় কোনো কাউকে ঢুকতে দিতাম না,
আচ্ছা,
ভয়ে।
একদম স্ট্রিক্টলি বলা থাকতো
ভয়টা স্ট্রিক্টলি কি বলা থাকতো?
যে প্রাইভেট এনক্লোজারে আমার ওপিনিয়ন ছাড়া কেউ ঢুকবে না।
এই আমি একটা কথা বলছি এই ব্যাপারে, চুঁচুড়ায় আপনি গেছেন নিশ্চয়ই, দেখেছেন সিআই অফিসটা কি সুন্দর, কি বিশাল তার
হ্যাঁ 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 এবং সুন্দর,
আমি পাঁচিল
বারান্দা।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে দিয়েছিলাম
হায়, প্রথম দিন গিয়ে দেখলাম লেডি পিএস পাশে, আর এখানে সিআই অফিস, ওসিআই, আর বিশাল বারান্দা, আর দুজনের সঙ্গে খুব সুন্দর পুরোনো দিন।
হ্যাঁ হ্যাঁ বারান্দা, হ্যাঁ খুব সুন্দর, পুরোনো দিনের বাড়ি।
মা, পরে গিয়ে দেখি ওটা পাঁচিল দিয়ে দিয়েছে, মানে বারান্দার উপরে পাঁচিল।
কেন কেন?
এবং এন্টায়ার বারান্দাটা গ্রিল দিয়ে দিয়েছিলাম।
আমি বললাম এ কি কাণ্ড করেছো, তো সর্বনাশ করেছো, পুরো বিউটিটা সর্বনাশ করে দিয়েছো, পাঁচিল দিয়েছো কেন?
হ্যাঁ, এত সৌন্দর্য পুরো, হ্যাঁ
না না, ওখানে মহিলা পুলিশ স্টেশন, কে আবার আমার কাছে চলে আসবে, দরকার নেই বাবু, আমি বন্ধ করে দিয়েছি।
কেন?
এক তাকে তুমি ভয় ছাড়া কি
আরে দুটো আলাদা
আরে
বলবে বলো?
ইউনিট, ওটাও আমি দেখতাম।
আলাদা ইউনিট তো কী হয়েছে, যদি কোনো যোগাযোগ খুব প্রয়োজন লাগে না, তো পাঁচিলগুলো কেন দরজার?
না না, যোগাযোগ প্রয়োজন লাগার জন্য তো তার দরজা আছে।
আরে সে তো ঘুরে আসতে হবে।
আরে সিআই তো সাতটা সাড়ে সাতটা আটটা অবধি অফিসে থাকতো। সিআই কি আমি কি ওই অফিসে বসে থাকা সিআই নাকি? আমি তো ঘুরে বেড়াতাম সারা জায়গায়, অ্যান্টেনা লাগাতাম।
হ্যাঁ ঠিকই, হ্যাঁ তা ঠিকই আছে, কিন্তু তা বলে মেয়েদেরকে এত ভয় পাওয়ার কি আছে
হ্যাঁ, মেয়েদেরকে ভয় না। শোনো, আমরা যে চাকরিটা করি আমরা যে চাকরিটা করি সেটা এটা অন্য লাইনে চলে যাচ্ছে ডিসকাশনটা।
এখন? না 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 ঠিক আছে,
তো মেয়েদের ভয় পাওয়ার কিছু না। আমার আমাকে স্টিগমালেসলি রিটায়ার তো করতে হলো।
ঠিক ঠিক, কোনো রকম দাগ লাগলো, কোনো রকম,
স্টিগমা আমার ইম্পোজ করা, তুমি অ্যাকিউজ,
ঠিক,
তুমি তোমার কনভিকশন হোক না হোক, এই যতদিন তুমি অ্যাকিউজ থেকে কনভিকশন বা কনভিকশন হবে না, রিলিজ হবে, এর মাঝখানে তো তোমার স্টিগমাটাকে ক্যারি ফরওয়ার্ড করতে হবে।
অর রিলিজড, ঠিক ঠিক, ওটা তো গায়ে লেগে থাকবে,
তো তুমি ওই স্টিগমাটা ক্যারি ফরওয়ার্ড করবে নাকি তুমি তোমার কাজে কনসেন্ট্রেট করবে?
ঠিক, গুড। সত্যি এটা তো সবাই ভাবে না বা এরকমভাবে ভাবনাটা আসে না। এমন কোনো ঘটনা হয়েছে দুজনের জীবনে যে এক কেউ বিপদে পড়েছে?
কেউ বিপদে পড়েছে?
আপনাদের মধ্যে কেউ বিপদে পড়েছেন বা মৃত্যুর মুখোমুখি হয়েছেন, মানে এমন ঘটনা যেখানে
মৃত্যুর মুখে তো আমি তো কোভিডে তেইশ দিন
সেটা অন্যরকম। আমি বলছি
সে তো হসপিটাল,
এতে ছিলাম।
প্রফেশনাল, আমি বলছি প্রফেশনাল।
প্রফেশনালি প্রফেশনালি
হুম, মানে মরে যেতে পারি এরকম অবস্থা, এরকম সিচুয়েশন।
হ্যাঁ তো হয়েছে, তো আমার তো হয়েছে। আমি তো প্রথম ক্ষেত্রটায় ওকে ইনফর্মও করিনি, আমার বড় সাহেব মনে হয় ওকে ইনফর্ম
কীরকম
দেবাশিস রায়।
করেছিল।
কী হয়েছিল,
আমার ওখানে একটা ল অ্যান্ড অর্ডার প্রবলেম হয়ে গেছিলো, তাতে আমি ইনজুরি হয়ে গেছিলাম। আমি বাইশ দিন আমার মাথায় হেড ইনজুরি ছিল,
কি ইনজুরি হয়েছিল,
আর পায়।
আর হাঁটুতে আর অ্যাঙ্কেলে।
কি মানে বোমা বা পাথর?
বোমা না, That very একটা মানে কি বলবো, একটা সাসপিসিয়াস সার্কামস্ট্যান্সেসে একজন বার্নট হয়ে গেছিলো, তারপরে এনআরএসে সে মারা যায়।
আচ্ছা আচ্ছা,
তো তখনও পর্যন্ত তার কোনো কমপ্লেন ফমপ্লেন কিচ্ছু নেই। এবং শুধু তাই না, ইনসিডেন্টটা যখন হয় তখন আমি মোটর সাইকেলে, আমি যেখানে পোস্টিং ছিলাম ভগবানপুর বলে একটা জায়গা পূর্ব মেদিনীপুরে, সেখানে একটাই মূল রাস্তা ছিল যেখানে ফোর হুইলার যেতে পারে, আর বাকি রাস্তা যেগুলো আছে সেগুলো সব হচ্ছে কাঁচা রাস্তা বা ইট বেছানো রাস্তা। সেই সময় মোটর সাইকেলে আমি ঘুরে বেড়াতাম। আমি থানায় যতটুকু সময় দিতাম তার থেকে অনেক বেশি সময় বাইরে দিতাম।
কি হয়েছিল তারপর ঘটনাটা?
তারপরে আমি হ্যাঁ তখন একটা এর উঠেছিল, তখন আমাদের আরজি পার্টি ছিল ডিফারেন্ট জায়গায়।
বার্ন ইনজুরিতে মারা গেলেন একজন এনআরএসে, ঠিক
তখন একটা হঠাৎ করে ইনফরমেশন আমার কাছে পৌঁছালো যে ওপার থেকে, কেলেঘাই নদীর ওপার থেকে, মানে সবং পিংলা থেকে কিছু মিসক্রিয়েন্টস যারা কালো ডাংরি পরে মুখে কালো স্কার্ফ বেঁধে তারা এরিয়ায় ঢুকেছে। সঙ্গে সঙ্গে আমি চারটে টিম নিয়ে চারটে মোটর বাইকে আমরা আটজন দশজন বেরিয়ে গেলাম। ঘুরতে ঘুরতে আমাদেরই রাউন্ড মারার সময় আমি জাস্ট দেখে গেলাম ভীমেশ্বরী বলে একটা জায়গা আছে, সেই ভীমেশ্বরীতে আমি দেখলাম ওই বাড়িটা একটু পয়সাওয়ালা লোকের বাড়ি, একতলাই বাড়ি, তার বরফ কল আছে, গ্রামের যে পয়সাওয়ালা বরফ কল আছে, কাপড়ের দোকান আছে, এইসব আছে।
যেরকম হয়, হ্যাঁ।
তো সেখানে অনেক ভিড়। তো ন্যাচারালি আমি যেহেতু খুব আরজি পার্টির ছেলেদের সাথে মিশতাম, পাড়ার ছেলেদের মতো, তা ওরা বলে তো স্যার এসে গেছেন, স্যার এসে গেছেন। আমি কী হয়েছে? বলছে এই ভদ্রমহিলা দেখুন স্যার কে আগুন দিয়ে চলে গেছে ওনাকে। ওনাকে কিন্তু আমি কিছুক্ষণ আগে যখন ভীমেশ্বরী মোড় দিয়ে যাচ্ছিলাম দেখছিলাম বারান্দায় বসে আছে।
তারপর
আমি বললাম সে কি, কে আগুন লাগালো? এবার ন্যাচারালি পুলিশকে ইনফর্ম করেছে।
বড়বাবু আছে। আমি পুরোটা ওখানে রেকি করতে করতে ভদ্রমহিলাকে দেখলাম একটা ট্যাক্সিতে তোলা হলো, একটা প্রাইভেট কারে তোলা হচ্ছে। আমি জিজ্ঞেস করলাম তাকে যে কে দিল আপনাকে, কি হলো ঘটনাটা? তো উনি দেখলাম ওনার যে কি বলে জায়ের কোলে মাথা দিয়ে শুয়ে আছে, ওনার দেওরও গাড়ির মধ্যে ছিল, হাজব্যান্ড ছিল না। তো উনি কিছু বলতে পারলেন না, তাকিয়ে ওই জানলার দিকে, গাড়ির জানলার দিকে তাকিয়ে থাকলেন। তারপরে তো গাড়িটা নিয়ে ওখানে ডিলে করে লাভ নেই, তাড়াতাড়ি পাঠাতে হবে।
ডিলে করে লাভ নেই, হ্যাঁ তাকে
আমি গিয়ে পুরো পেছন দিকে দেখলাম যে পেছন দিকে এন্ট্রি নিয়েছে, পেছন দিকেই ওনার বেডরুম, সেইখানে বেডটা পুরো পুড়ে গেছে। তারপরে ওনাদের একটা ওই যে জিনিস রাখার, মানে কাঠ ফাট এইসব জ্বালানি রাখার একটা ঘর, তারপরেই বারান্দা, বারান্দার পেছনে গেট খোলা, হাজব্যান্ডটা কুড়ি ফুট দূরে তিরিশ ফুট দূরে দাঁড়িয়েছিল, পাশেই বরফ কল চলছিল, ঠিক আছে। ওর শ্বশুরমশাই ছিল না, দেওর ছিল না, দেওরের যে এ তার দেড় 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 মাসের বাচ্চা নিয়ে যা যে আছে, যাই তো বলে, যা যিনি আছেন পাশে আছেন, শাশুড়ির অ্যাক্টিভিটি করার ক্ষমতা নেই।
ওয়াইফ
এইসবগুলো করে যাই হোক ইনভেস্টিগেশন তো করতে হবে, মামলা হবে, এই করে অ্যাটাকটা বোঝা যাচ্ছিল না।
না, কিন্তু এখানে অ্যাটাকটা কখন হলো?
তারপরে আমরা মামলা করলাম, আমার অ্যাটাক হলো।
না আপনি অ্যাটাক,
তারপরে কি হলো, পরের দিন এর একটা কংগ্রেসের মনে হয় বন্ধ ফন্দ ছিল, সেই দিন ডেড বডিটা ডিসপোজালের জন্য যা যা করণীয় সেটা করে দেওয়া হলো। ইউডি কেস তো কলকাতা পুলিশের হবে।
হুম
পরের দিন কিছু ভেস্টেড ইন্টারেস্ট পার্সন ওখানে keeping the body on the across the road, সেখানে একটা মাস গ্যাদারিং করে দিল।
হুম
সকাল থেকে সাতটা থেকে সাড়ে ছটা থেকে খবর পাচ্ছি যে ওখানে মাস গ্যাদারিং হয়েছে। আমার পার্টি পাঠিয়েছি, মোবাইলের টাওয়ার ফাওয়ার খুবই খারাপ অবস্থা তো সেই সময়,
হুম
ল্যান্ডলাইনেও কোনো ফোন নেই, কিছু আসছে না। এবার একটা আমি আমার একটা সোর্সের একে পাঠালাম, লোকাল সোর্স, দেখ তো গিয়ে কি হচ্ছে, আমাকে ল্যান্ডলাইনে ফোন কর। তো ও গিয়ে বললো, স্যার এদিকে দুদিকে আটশো হাজার গাড়ি দুদিকে দাঁড়িয়ে গেছে, হ্যাঁ মোংলা মারো বাজকুল রোড বন্ধ, আর এই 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 নেতৃস্থানীয় লোক আছে ওখানে।
দাঁড়িয়ে গেছে মেইন রোডের উপরে, বাজকুল রোড,
একটা পলিটিক্যাল পার্টির মহাবজ্জাত একটা মাস্টারমশাই লোক ছিল, সে কিন্তু আগের দিন এসছিল ওদের পার্সু করার জন্য, ওই যে কাগজপত্র হাবি যাবি,
ঠিক।
সে ওইটা করিয়েছে, because O টাকা চাইতে এর কাছ থেকে প্রায় কিছু না কিছু, এই যে মালিকের কাছ থেকে, বুড়োর কাছ থেকে টাকা চাইতো, বুড়ো দিত না, বা পঁচিশ টাকা চাইলে পাঁচ টাকা দিত।
বরফ কলের মালিকের কাছ থেকে। হ্যাঁ, হুম। সেই রাগটা।
এই রাগ আছে বুড়ো আর বুড়োর ছেলের ওপরে, সেই জন্যে ওইটা করছে। এবং প্রচুর লোক এনে ওই বুড়ো এবং তার ফ্যামিলির বাকি যারা, তাদের হাজব্যান্ড ছাড়া বাকি যারা, তাদের
এক হ্যাঁ, অ্যাকিউজড করে ওই এটা করছে।
অ্যাকিউজ করবে না তাদের। আমি যখন গেছি স্পটে গিয়ে দেখি আমার পুলিশ ওখানে নেই বললেই চলে।
হ্যাঁ, হুম।
এএসআই কোন চা দোকানের ওখানে আছে, আরেকটা এএসআইকে আমি খুঁজেও পাচ্ছি না, আর দুটো কনস্টেবল বোকার মতো রাইফেল নিয়ে দাঁড়িয়ে আছে, যে কোনো সময় ছিনতাই হয়ে যেতে পারে। ওখানে গিয়ে আমি আলটিমেটলি রেস্কিউ করে নিয়ে এলাম ওই যা লেডি, শাশুড়ি at her age fifty six fifty seven, শ্বশুর তার প্রায় সিক্সটি ফাইভ সিক্সটি এইট বয়স, আর দেওরটাকে, হাজব্যান্ড ছিল না, রেস্কিউ করে নিলাম, নাহলে মেরেই দিত ওখানে। রেস্কিউ করে এবার বাইরে এসে দেখি আমাদের পেছনে প্রায় ছশো আটশো লোক, সে উইথ ওয়েপেন, সরকি, যা যে যে পেয়েছে ইট মারছে।
লাঠি সোঁটা বললাম, সরকি, যে যার মতো। হ্যাঁ, হুম।
তখন সে গাড়ি কোথায়, গাড়ি কোথায়, গাড়ি নিয়ে চলে গেছে ওই এএসআই বাবু, ভয়ে পালিয়ে গেছে।
মানে ওই এদেরকে রেস্কিউ করে গাড়ি নিয়ে চলে গেছে।
না না, রেস্কিউ তো আমি করেছি, আমার সাথে এক এএসআই ছিল শুধু, আরেকজন যে এএসআই ওখানে গেছিলো সে আমার গাড়িটা নিয়ে চলে গেছে, মানে যে থানার গাড়িটা, তখন থানায় একটাই গাড়ি।
আচ্ছা, হ্যাঁ, সে গাড়ি নিয়ে চলে। ঠিক।
এবার পুলিশকে ভগবান বাঁচায়, একটা টাটা সুমো কলকাতা থেকে পেশেন্ট নামিয়ে ফিরছে, আমি তো তখন ওকে গান ঠেকিয়ে দিলাম সমস্ত এ, না না আমি যাবো না, কিছুতেই যাবো না, আমি যেতেই হবে বলে সমস্ত রেস্কিউ পার্টিকে তুলে, আমার ফোর্সকে তুলে, ওখানে একদম জ্যাম প্যাকড হয়ে গেছে টাটা সুমোটায়, তো অত লোক ধরে না, সে দাঁড়িয়ে পাদানিতে দাঁড়িয়ে ফাড়িয়ে কোনো রকমে, নাহলে ওখানে আমাদেরই লিঞ্চিং করে দিত।
হুম, হুম, ঠিক।
এই একটা ঘটনা ঘটেছিল, সেখানে আমরা লিঞ্চড হয়ে যেতাম,
এই ঘটনাটায় আঘাত লাগলো বললেন মাথায় বা
মাথায়, পায়ে এবং হাঁটুতে, গোড়ালিতে।
আচ্ছা, এইটা জানাননি?
সেটা আমি জানাইনি,
কেন জানাননি?
টেনশন হবে ফ্যামিলির।
টেনশন করে?
হ্যাঁ টেনশন তো করে। আমি পা পুরো ভেঙে গেছে আমার পা, লিগামেন্ট ছিঁড়ে মিড়ে গেছে, হাঁটুটা তিন টুকরো হয়ে গেছিলো বাইক অ্যাক্সিডেন্টে।
হ্যাঁ,
তো আমি তো এক মাস জানাইনি বাড়িতে।
কোথায় ছিলেন তখন?
যখন আমার পা হাঁটু ফুলে ঢোল হয়ে গেছে, আমাকে রেস্কিউ করেছে অতনু, তখন ওসি পটাশপুর ছিল,
ভগবানপুরে।
হ্যাঁ,
অতনু আমাকে রেস্কিউ করেছে। আমার ডান পাটা কোনো সার ছিল না, আমাকে দুজন লেডি গ্রামের লেডি রাস্তা থেকে তুলে সাইডে রেখেছিল। তখন অতনু যাচ্ছিল, ও দেখতে পেয়ে, আমি ইউনিফর্মে, ফুল ইউনিফর্মে, আমার সাথে একজন কনস্টেবল ছিল।
আচ্ছা, আর সেটা আপনি বলেননি
আমি এক মাস ধরে বলিনি, কিন্তু যখন দেখছি আর পারা যাচ্ছে না, তখন একদিন ওকে বলেছিলাম আমার একটু পায়ে মনে হয় কিছু হয়েছে।
না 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 না, সেটা আমি বলে দিচ্ছি। তখন আমাকে ফোনে বললো, শোনো তুমি এই হোম চৌধুরীর সাথে একটু যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডক্টর হোমচৌধুরী?
হ্যাঁ। আমি বললাম, আমি ভেবেছি নিশ্চয়ই কোনো সিআই বা কোনো অন্য লোকের জন্য বলছে। আমি বলছি না, কী করে পারবো বলো, হোম চৌধুরীর সাথে যোগাযোগ করা খুব কষ্টের, পারবো না। কেন, কে দেখাবে? বলছে আমি দেখাবো। আমি কেন, তোমার আবার কি হলো যে তোমাকে ডাক্তার দেখাতে হবে হোম চৌধুরী? না, আমার একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে ছোটো। বললাম ছোটো বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, কবে হয়েছে? অনেক দিন। তো তুমি বসে আছো কেন, কী জন্য বসে আছো তুমি? তখন বলছে যে না এই ভাবছি ভাবছি। আমি শোনো, আজকে এই মুহূর্তে গাড়ি নিয়ে শুয়ে আমার বাড়িতে চলে এসো, যদি না আসো তাহলে আমি গাড়ি নিয়ে চলে যাচ্ছি তোমাকে নিয়ে আসতে, আজকেই তোমাকে আসতে হবে, রাইট now.
এটা কি বিয়ের কত বছর পর?
ফোনে।
অনেক অনেক বছর পর
অনেক বছর, অনেক বছর। তারপরে যখন এলো দেখি চারজনে চ্যাংদোলা করে ওপরে তুলছে, মানে শুয়ে আছে, উঠতেই পারছে না, মানে হাঁটতেই পারছে না, পুরো শুয়ে আছে, চ্যাংদোলা করে দোতলায় ওঠাচ্ছে। আমার তো দেখে হয়ে গেছে। সঙ্গে সঙ্গে ওনাদের নিয়েই আমি হসপিটালে চলে গেলাম। হোম চৌধুরী ছিলেন, দেখে বললেন এক্ষুনি অপারেশন করতে হবে, প্রথম কেটে পুঁজগুলো বার করতে হবে, তারপরে অপারেশন করতে হবে। তবে সে কেটে পুঁজ বার করা হলো, তারপরে পা অপারেশন হয়ে ওই স্টিল প্লেট বসানো হলো, তারপরে বাড়িতে এলো।
রাগ ওঠেনি?
না রাগ হয় তখন তো চিন্তা হয়ে গেছে যে কি করে ভালো করব, কেননা ও তো বেশি দিন থাকবে না।
তারপর ঝাড় দিয়েছিলেন?
না ওকে ঝাড় দেবে এখনও সে আমার মনে হয় না জন্মেছে বলে।
এই যে আপনি এত মাতব্বরি করলেন, এত hunterwali,
আমি প্রচণ্ড মাতব্বরি করতে পারি, কিন্তু কৃষ্ণেন্দুকে ঝাড় দেবে এখনও মনে হয় না খুব একটা জন্মেছে, হয়নি।
আমি পায়ে প্লাস্টার নিয়ে থানায় জয়েন করেছি।
না সেটা আপনি কি মনে করেন এই যে পায়ে প্লাস্টার এটা গর্বের কাজ, কৃতিত্বের কাজ নাকি?
স্বাভাবিক, ও তো বেশি দিন থাকতে পারবে না, ও শুনবে না, ও বাড়িতে থাকবে না, ও হচ্ছে থানা ছাড়া থাকতে পারে না। ওই থানায় বেশ সবাই এসে sir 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 করবে, তারপরে সবাই ইয়ে করবে।
না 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 না, বড় সাহেব বলেছিল যে তুমি থানায় এসে বসো, তুমি কোয়ার্টারে
এ আবার বলছে বড় সাহেব, সবসময় বড় সাহেবের দোহাই দেয় নাকি?
বারান্দায় এসে বসে থাকবে, তুমি এসে থাকলে না হলে তোমার সেকেন্ড অফিসারের চাকরি চলে যাবে।
কেন?
আমি মানে হ্যাঁ হ্যাঁ, দুটো প্রসিডিং তখন সেকেন্ড অফিসারের অলরেডি হয়ে গেছে।
মানে সেকেন্ড অফিসার একটা ভুলভাল কাজ করবে?
আমার যেটা ফিল হয় কি যে ও ভাবে কি যে আমি থানায় না থাকলে থানা চলবে না, তো সেটা সব অফিসারেরই হয়, ও বলে
ও,
না না, একটা ডিসিশন মেকিংয়ের ব্যাপার থাকে না।
নয়।
হাজব্যান্ড ওয়াইফ দুজনেই পুলিশের, এইরকম ক্যারেক্টার, এইরকম অ্যাটিটিউড, ছেলেমেয়েরা ভয় পেত?
না না, ছেলে মেয়ে যেরকম সবার, আমারও সেরকমই ছেলে মেয়ে। তবে ছেলে মেয়েদের মানুষ করার যে গল্পটা, সেটা আমি দায়িত্ব কাঁধে তুলে নিয়েছি।
হ্যাঁ, ওটা হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট।
ছেলে মেয়েকে কোনোদিন বলেছেন, মানে তারা চেয়েছে বা আপনারা কোনোদিন সাজেস্ট করেছেন যে এই প্রফেশনে আসা?
না, আমি ও হয়তো চেয়েছিল, কিন্তু আমি অবজেকশন দিয়েছিলাম।
না, আমি ভালো লাগে আমার, ও একদমই না। আমার ছেলে মেয়ে কেউই এই প্রফেশন পছন্দ করে না, বাট I like, আমার ভালো লাগে।
আপনি চাননি কখনো যে মেয়ে আসুক?
আমার ছেলে আসুক চেয়েছিলাম, মেয়ে তো করবেই না কনফার্ম আমি জানতাম, ছেলে ভেবেছিলাম করবে।
কেন আপনি কেন চাননি, অবজেকশন দিয়েছেন?
মানে আমার এক্সপিরিয়েন্স বলে না যে খুব হাইলি কোয়ালিফাইড হয়ে অন্তত এখন যেরকম সারা দেশব্যাপী ব্যুরোক্র্যাটদের আমরা অ্যাক্টিভিটি গ্রেস করতে পারছি, তাদের মেন্টাল কন্ডিশনটা বুঝতে পারছি ছত্রিশ বছর চাকরিতে, যে তারাও একটা জায়গার মধ্যে সীমাবদ্ধ একটা এর মধ্যে বিচরণ করছেন। এই এই মেন্টাল স্ট্রেসটা আমি দিতে চাইনি আমার পরের প্রজন্মকে।
কোনো একটা জায়গায় মনে হয়েছে যে পুলিশের সম্মানের জায়গাটা সেটা আর নেই,
সম্মানের জায়গা দেখুন, সম্মানের জায়গা নেই আছে এরকম ব্যাপার নেই। আমার এটা পার্সোনালি মনে করি সম্মানটা নিতে হয়, সম্মান কেউ কাউকে দেয় না, সম্মানটা পেতে জানতে হয়।
পেতে জানতে হয়
আমাকে এক সিনিয়র পুলিশ অফিসার, মানে আমাকে বলে না, ওখানে যারা, আমি একটা কনফারেন্সে ওনার লেকচার অ্যাটেন্ড করছিলাম, উনি বলেছিলেন রিওয়ার্ড, সম্মান, এগুলো হচ্ছে স্টেট অফ মাইন্ড। তুমি একটা কাজ করে স্যাটিসফাই হলে, তোমার মাইন্ড যদি স্যাটিসফাই হয়, that is your reward. কে তোমাকে দু হাজার টাকা দিচ্ছে সেটা বড় কথা না। যেমন আমি পুলিশে এতদিন চাকরি করে দেখেছি, বহু রিওয়ার্ড আছে ফালতু, বহু পানিশমেন্টও আছে ফালতু। তার মানে আমি বলছি না যে সব কিছুই তাই, কিন্তু আমি বলছি বহু ইউজ করেছি।
বহু। ঠিক।
শুধু সিনিয়র সাহেবের সাথে ভালো লিয়াজও মেনটেন করেছে বলে তার রিওয়ার্ড হয়েছে,
কনস্ট্যান্ট আছে,
পুলিশের সম্পর্কে বলা হয় যে যে সাধারণ মানুষ গেলে পরে ডায়েরি নিতে চায় না, কমপ্লেন নিতে চায় না।
সেটা তো আছেই,
সেটা একদম যে নেই তা না, আছে, তবে অনেক মাত্রায় কমে এসছে।
আছে আছে।
আগামী দিনে আমি আমার বিশ্বাস এটা আরও কমে আসবে।
অনেকক্ষণ ধরে আমরা ব্যক্তিগত জীবন, দুই পুলিশ অফিসারের হাজব্যান্ড ওয়াইফ হিসেবে কেমন কাটানো, তাদের প্রেম ভালোবাসা এবং নিজেদের মধ্যে কিছুটা রাগারাগি সব মিলেই শুনলাম। এরপর আমরা যাব কৃষ্ণেন্দুর কাছে, সেটা পরের এপিসোডে।